শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তা আজকে তোমাদের যে ক্লাসটা নেব সেটা হচ্ছে লেখচিত্র পদ্ধতিতে সমাধান নির্ণয়। এর পূর্বে যে ক্লাসটা নিয়েছিলাম সেটা অপনয়ন পদ্ধতি, তার পূর্বে যেটা নিয়েছিলাম সেটা প্রতিস্থাপন পদ্ধতি। তা আজকে যে ক্লাস অপনয়ন কি নাম এটা, লেখচিত্র পদ্ধতি, লেখচিত্র পদ্ধতিতে সমাধান নির্ণয়। তো লেখচিত্র পদ্ধতিতে আমাদের গ্রাফ পেপার দরকার। তো তোমরা তো গ্রাফ পেপারের সাথে অনেকে পরিচিত, কারণ ক্লাস সেভেন থেকেই কিন্তু লেখচিত্র পদ্ধতি করা হচ্ছে। তো এখন আজকে তোমাদের যারা নতুন, একেবারে নতুন সেভেনে হয়তো বা করনি, তো তাদের জন্য আমি গ্রাফ পেপার একটু দেখাচ্ছি, তোমরা খেয়াল করো। এটা হচ্ছে গ্রাফ পেপার। তো গ্রাফ পেপারে দেখো কালো দাগ আছে আর পাঁচ ঘর পর পর কিন্তু লাল দাগ দেয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা? পাঁচ ঘর পর পর লাল দাগ আর দশ ঘর পর পর কিন্তু কালো দাগ দেয়া আছে। তো অধিকাংশ গ্রাফ পেপার বাজারে বড় আকারেরই পাওয়া যায়, আর ছোট ছোট পাতা পাওয়া যায়, সেগুলো মিলে একত্রে করা থাকে দশটা বা বারোটা পাতা বাজারে পাওয়া যায়। দেখো আমি গ্রাফ পেপারে চিহ্নিত করেছি X O X dash, Y O Y dash. দেখো এদিকে কয়টা ঘর নিয়েছি, এক দুই তিন চার পাঁচ, এদিকেও পাঁচটা ঘর নিয়েছি। তাহলে পাঁচটা পাঁচটা দশটা ঘরের মাঝখান দিয়ে কিন্তু আমি দাগ দাগ দিয়েছি। দেখো এক দুই তিন চার পাঁচ, এদিকেও পাঁচ ঘর, উপরেও পাঁচ ঘর নিয়েছি, এক দুই তিন চার পাঁচ, নিচেও দেখো এক দুই তিন চার পাঁচ। এখন আমরা এটা খেয়াল করব যে এই পাঁচ ঘর পর পর যে লাল দাগ দেওয়া আছে এটা গোনার সুবিধার্থে কিন্তু এটা দেওয়া আছে। আমরা এই ছোট যে ঘরগুলা দেখতে পাচ্ছ বর্গাকৃতি ঘরগুলা, এই বর্গাকৃতি ঘরগুলা গুনে যাব। তো এখন এই গ্রাফ পেপারটাই আমি দেখো বোর্ডে সুন্দর করে তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য বা আইডিয়া দেওয়ার জন্য আঁকলাম। এটা আমরা বাম দিকে যেটা সেটা আমরা এক্স ড্যাশ ধরবো, আর এটা হচ্ছে এক্স, তাহলে এক্স ও এক্স ড্যাশ একটা অক্ষ, আর আর একটা অক্ষ কি ওয়াই ও ওয়াই ড্যাশ। একটা জিনিস খেয়াল রাখবে সবসময় যে এক্স এর মান যখন আমরা বসাবো এই গ্রাফ পেপারে তখন বামে যাবে অথবা ডানে। এক্স এর মান প্লাস হলে যাবে ডানে আর মাইনাস হলে যাবে বামে। এক্স এর মান হয় ডানে অথবা বামে, এটা মনে রাখবে। আর ওয়াই এর মানটা উপরে অথবা নিচে, প্লাস হলে উপরে আর মাইনাস হলে নিচে। তাহলে কি বললাম বলো তো দেখি, এক্স এর মান যদি প্লাস হয় তাহলে কোন দিকে, ডান দিকে যাবে, আর যদি এক্স এর মান মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে কোন দিকে যাবে? বাম দিকে যাবে। আর ওয়াই এর মান যদি প্লাস হয় তাহলে কি মূল বিন্দু থেকে কোন দিকে যাবে? উপরের দিকে। আর যদি ওয়াই এর মান মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে কোন দিকে যাবে? নিচের দিকে। এখন আমরা দেখো চারটা এখানে ঘর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চারটা ভাগ করেছি, দেখো এক দুই তিন চার। এটার নাম হচ্ছে প্রথম চতুর্ভাগ। চতুর্ভাগ কেন দিলাম? চারটা ভাগ যে, এই জন্য চতুর্ভাগ। এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটার নাম দ্বিতীয় চতুর্ভাগ, আর এটা হলো তৃতীয় চতুর্ভাগ, আর এটা হলো চতুর্থ চতুর্ভাগ। গ্রাফ পেপারে এই দাগগুলো আমি যেভাবে দিয়েছি এইভাবে দেওয়ার পরে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ, চারটা চতুর্ভাগে ভাগ করবে। এখন আমি যে কোনো চারটা বিন্দু এক্স এর মান আর ওয়াই এর মান আমরা এখানে দিব। এক্স এর মান হচ্ছে ভুজ, ওয়াই এর মান হচ্ছে কোটি। এখন দেখো এই এক্স এর মান আর ওয়াই এর মান যদি আমি এখানে লিখি, হয়তো ফাইভ মাইনাস থ্রি একটা বিন্দু ধরে নিলাম, ফাইভ মাইনাস থ্রি, আর একটা ধরলাম হয়তো মাইনাস সেভেন আর থ্রি বা ফোর, যে কোনো একটা ধরলাম, ফোর ধরলাম। এই বিন্দু দুটি, আর একটা মাইনাস এইট মাইনাস ফাইভ, আর একটা ধরলাম সিক্স মাইনাস সিক্স আর ফোর। এই বিন্দুগুলা আমি এই গ্রাফ পেপারে বসাবো। কিভাবে বসাবো একটু খেয়াল করবে শিক্ষার্থীরা। এক্স এর মান প্রথমেরটা, পরেরটা ওয়াই এর মান। এক্স এর মান এখানে, ওয়াই এর মান এখানে, এক্স এর মান এখানে, ওয়াই এর মান এখানে, এক্স এর মান এখানে, ওয়াই এর মান এখানে। এটা খেয়াল রাখবে, আগেরটা এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান। তো এক্স এর মান কত দেওয়া আছে? পাঁচ, প্লাস ফাইভ, কিন্তু প্লাস, তো প্লাস হলে বলেছি যে ডানে যাবে। তাহলে এক ঘর, দুই ঘর, ওই যে ছোট ছোট বর্গাকৃতি ঘরগুলা যেগুলো একটু আগে দেখালাম, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। দেখো পাঁচ ঘর পর কিন্তু লাল দাগ আছে, এই পাঁচ ঘর পর্যন্ত গেছি। কোন দিকে যাব? এক্স এর মান প্লাস হলে ডানে যাব, মূল বিন্দু থেকে ডান দিকে, এক দুই তিন চার পাঁচ। এবার ওইখান থেকে মাইনাস থ্রি আছে ওয়াই এর মান, তো ওয়াই এর মান যদি মাইনাস হয় তাহলে কি হবে? নিচের দিকে যাবে। কয় ঘর যাবে? তিন ঘর, ওইখান থেকে কিন্তু। তাহলে এক দুই তিন, এইখানে তুমি ছোট্ট একটা বিন্দু দিবে বা স্টার চিহ্ন দেবে, একবারে ছোট করে। এটা এখানে লিখেও রাখবে ফাইভ, এদিকে গেল ফাইভ, এদিকে গেল মাইনাস থ্রি, তাহলে এখানে লিখে রাখবো ফাইভ মাইনাস থ্রি, একটা বিন্দু। তাহলে এই বিন্দুটা কোন চতুর্ভাগ চতুর্ভাগে পড়লো দেখো তো শিক্ষার্থীরা, কোন চতুর্ভাগে? চতুর্থ চতুর্ভাগে। আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করো, প্রথম চতুর্ভাগে এখানে লিখে রাখো, প্রথম চতুর্ভাগ লিখে প্লাস প্লাস হয়, দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস আর প্লাস হয়, এক্স এর মান মাইনাস হয়, ওয়াই এর মান প্লাস হয়, এটা লিখে রাখো। আর তৃতীয় চতুর্ভাগে দুইটাই মাইনাস হয়, এক্স এর মানও মাইনাস হয়, ওয়াই এর মানও মাইনাস হয়। আচ্ছা, আর চতুর্থ যেটা চতুর্ভাগ সেখানে এক্স এর মান হবে প্লাস আর ওয়াই এর মান হবে মাইনাস, এটা খেয়াল রাখবে। এখন খেয়াল করো এখানে কিন্তু প্লাস ফাইভ মাইনাস থ্রি, ওই দেখো প্লাস একটা মাইনাস একটা। আমরা এইভাবে ঘর গণনা করে গিয়েছি, যাওয়ার পরে যে বিন্দুটা স্থাপন করেছি দেখো প্লাস আর মাইনাস, এই যে প্লাস আর মাইনাস। এরপরে আমরা এই দ্বিতীয় বিন্দুটা দেখো একটু খেয়াল করো, মাইনাস সেভেন আর প্লাস ফোর। মাইনাস সেভেন মানে কি এক্স এর মান মাইনাস, তাহলে কোন দিকে যাবে? এক্স এর মান মাইনাস হলে বাম দিকে, কয় ঘর যাবে? সাত ঘর। তাহলে এই মূল বিন্দু থেকে বাম দিকে সাত ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর, তাহলে বাম দিকে সাত ঘর গেল। এখন চার আছে এখানে, এটা ওয়াই এর মান প্লাস চার, প্লাস হলে ওয়াই এর মান প্লাস হলে কোন দিকে যাবে? উপরে, আর মাইনাস হলে নিচে, তাহলে প্লাস ফোর, তাহলে উপরের দিকে যাবে চার ঘর, ওইখান থেকেই কিন্তু যাবে আবার চার ঘর, এক দুই তিন চার। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি লিখে রাখবো? মাইনাস সেভেন আর প্লাস ফোর। দেখো মাইনাস একটা প্লাস একটা, ওই দেখো মাইনাস আর প্লাস মিলে গেছে। আচ্ছা, এরপরে দেখো এই বিন্দুটা বসাবো, মাইনাস এইট মাইনাস ফাইভ, এটা কয় নম্বর চতুর্ভাগ চতুর্ভাগে যাবে? এটা দেখো দ্বিতীয় চতুর্ভাগে গেছে, এটা দ্বিতীয় চতুর্ভাগে, এটা কয় নম্বর চতুর্ভাগে একটু একটু খেয়াল করো। মাইনাস এইট, এক্স এর মান মাইনাস হলে কি হয়? বাম দিকে যাবে আট ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ যদি হয় ওয়াই এর মান মাইনাস হলে কি হবে? নিচে না উপরে? নিচে। তাহলে মাইনাস ফাইভ ওইখান থেকে বা পাঁচ ঘর নিচের দিকে, এক দুই তিন চার পাঁচ। তাহলে এখানে আমরা যে বিন্দুটা স্থাপন করলাম সেটা কি? Minus eight minus five. দেখো দুইটাই কিন্তু মাইনাস, এই যে দুইটাই মাইনাস। আচ্ছা, এরপরে মাইনাস সিক্স আর ফোর, মাইনাস সিক্স কার মান? এক্স এর মান মাইনাস আছে, তাহলে কোন দিকে যাবে? এক্স এর মান মাইনাস থাকলে বামে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আর ওয়াই এর মান কি আছে? ফোর। তাহলে উপরের দিকে যাবে, তাহলে উপরের দিকে যদি যায় তাহলে এখান থেকে আবার উপরে এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে উপর দিয়ে কয় ঘর? চার ঘর, এক দুই তিন এই যে চার, এইখানে। তাহলে এখানে আমরা কি লিখবো? Minus six four. তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, আর একটা বিন্দু দেখায় দিই, যেমন মনে করো নাইন আর সিক্স দুইটাই কিন্তু প্লাস। নাইনের আগে কি আছে? প্লাস আছে। এক্স এর মান, এক্স এর মান প্লাস হলে কি হবে? প্লাস হলে পারে কোন দিকে যাবে? এক্স এর মান প্লাস হলে ডাইনে যাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘর। এবার ওয়াই এর মান কত আছে? সিক্স, ছয় ঘর। কোন দিকে যাবে? উপরে না নিচে? প্লাস হলে উপরে, তাহলে প্লাস হলে যদি উপরে যায় এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এইখানে স্টার দিলাম, চিহ্নিত করলাম, স্থাপন করে বিন্দুটা নাইন আর কি সিক্স। তাহলে এটা কয় নাম্বার চতুর্ভাগে অবস্থান করছে? তাহলে এটা প্রথম চতুর্ভাগে অবস্থান করছে। এটা কত চতুর্ভাগে ছিল? দ্বিতীয় চতুর্ভাগে। এটা কত চতুর্ভাগে ছিল? তৃতীয় চতুর্ভাগে। এটা ছিল কত চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। এটা ছিল কয় নাম্বার চতুর্ভাগে? এটা ছিল চার নাম্বার চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে। তাহলে কোন চতুর্ভাগে অবস্থান করছে এটা আমরা নির্ণয় করতে পারবো। এখন আমরা